আসসালামু আলাইকুম, updateagriculture থেকে শুভেচ্ছা। আপনারা যারা আসলে বেগুন চাষের কথা ভাবছেন, এই যে শীতকালে আপনার এই ধরনের প্রিতম বেগুন চাষ কিন্তু খুবই লাভজনক। আর এই বেগুনটা আপনার গ্রীষ্মকালে চাষ করার কারণে একটু ফলের সাইজ একটু ছোট হয়েছে। আর এই প্রীতম জাতটি যদি আপনারা এখন চাষ করেন তাহলে কিন্তু খুবই ভালো ফলন পাবেন, কারণ এখন রোপণ করলে আপনার ফলন দিতে দিতে মোটামুটি শীত চলে আসবে, তখন এটার ফলের শেপটা আরো একটু লম্বা হবে এবং সাইজ ভালো হবে। তো আমরা এখন আসুন জানার চেষ্টা করি আসলে আমাদের যে কৃষি উদ্যোক্তা ভাই এই প্রীতম জাতের বেগুনটা চাষ করেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আমাদের না কৃষি উদ্যোক্তাদের জন্য আপনার মানে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম রিপন, আমার বাসা রংপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, মেকুরিয়া মধ্যপাড়া।
ও, এই বছর আপনি প্রিতম বেগুন চাষ করেছেন, তো এই বেগুনটা চাষ করে কি কি মানে সুবিধাগুলো কি কি পেলেন?
এই বেগুনটার সুবিধা হলো এই বেগুনটার ফলন অনেক, প্রচুর পরিমাণ ফলন।
মানে থোকায় থোকায় ফলন ধরে।
হ্যাঁ,
আপনার প্রত্যেকটা বোটায় সর্বোচ্চ আপনি কয়টি পর্যন্ত ফলন পাইছেন?
পাঁচটা ছয়টা, কখনো কখনো সাতটাও পাইছি আমি।
ও, সাতটা পর্যন্ত বেগুন পাইছেন। আর এটা আমরা দেখতে পাচ্ছি যে এখন একটু আমাদের কাছে দেখতে সাইজটা ছোট লাগতেছে, এটা কিন্তু এখন খুব গরমের সময়ের ফলন, তো এই যে জুন মাসের ফলন। এটা যদি আপনার সামনে দেখা যেত যে মানে মোটামুটি শীতের দিকের ফলন হইতো, তাহলে ফলের শেপ এবং সাইজটা আরো ভালো হতো। তাতে আপনার যে ফলন বা শেপ পাইছেন তাতে আপনি খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
মানে আর বাজারের চাহিদা বা দামের দিকটা
বাজারের চাহিদা বলতে অন্যান্য বেগুন যেখানে বিশ টাকা যদি হয়, এখান এটা সেখানে বাইশ টাকা তেইশ টাকা এরকম।
মানে দুই টাকা তিন টাকা হলেও বাজারে দাম বেশি থাকে এই যাত্রায়।
হ্যাঁ, দুই তিন টাকা বেশি থাকে কেজি প্রতি।
তো ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আপনাকেও ধন্যবাদ।
তো দর্শক, আপনারা জানতে পারলেন আমাদের কৃষি উদ্যোক্তার আসলে কথা। আসলে আপনার এই প্রীতম বেগুনটা কিন্তু আর একটু শীতকালে চাষ করা হলে এটার ফলের শেপটা আর একটু লম্বা হয় এবং আকর্ষণীয় কালার দেখা যায়। আর আপনারা যারা এরকম বেগুন চাষের কথা ভাবছেন, এটা আমাদের আপনারা জানেন যে updateagriculture প্রায় পনেরোটির অধিক জাতের বেগুনের চারা উৎপাদন করে সারা বাংলাদেশে কুরিয়ার পরিবহনের মাধ্যমে সরবরাহ করে থাকে। তো আপনারা যারা এরকম বেগুনের চারাগুলো সংগ্রহ করতে চান এবং বেগুন চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য পরামর্শ চাচ্ছেন, তাদের জন্য updateagriculture থেকে সব মানে হটলাইন নাম্বারে যোগাযোগ করলে সকল সেবাগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের updateagriculture ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।